বাঙালি চেনার বিশটি সাধারণ পদ্ধতি। এক, চা খাবে টোস্ট বিস্কুট ডুবিয়ে। দুই, বেডের তলায় সারি সারি পুরনো পেপার ঢুকিয়ে রাখবে। তিন, টয়লেটের ফ্লোরে প্রস্রাব করে দেবে। চার, স্ত্রী ঘুমাবে দেয়ালের দিকটাই ঘেঁষে। পাঁচ, ঝাড়ু থাকবে দরজার পেছনে। ছয়, একজন ধনী হয়ে উঠলে অন্যরা বলবে নিশ্চয়ই সুদ ঘুষ চুরির টাকা। সাত, কেউ বুড়ো হতেই অন্যরা অবাক হবে, এখনও বাইচে আছে। আট, গোসল করলে একে একে জিজ্ঞেস করতে থাকবে কোথায় যাচ্ছ নাকি। নয়, অতিথিদের জন্য থালাবাটি কাপ চামচ আলাদা করে তুলে রাখবে। দশ, মাংসের টুকরো গুনে রাখবে। এগারো, এদের স্বাভাবিক মৃত্যু নেই, সব মৃত্যুতে কারণ খুঁজবে, কারণ কারণ না পেলে সমস্যারও বলবে সব আল্লাহর ইচ্ছা। বারো, এটিএম থেকে টাকা তুলে আবার গুনবে, কারোর উপরও বিশ্বাস নেই। তেরো, কেউ সুন্দর মেয়ে বিয়ে করলে অন্যরা কানাঘুষা করবে, চোদ্দ নম্বর মাইয়া বাঙালি আজর পরিষ্কাতর। চোদ্দ, মাছ মাংসের বিশেষ কিছু অংশ স্বামীর জন্য আলাদা করে রেখে রেখে দিবে, যেমন মাছের মাথা, মুরগির রান। পনেরো, কাদায় হাঁটার সময় জুতা খুলে হাতে ঝোলাবে, তারপরও একেবারে একেবারে চলবে, জুতায় কাদা লাগতে দিবে না। ষোলো, ঈদে পূজায় নতুন কাপড় কিনবে, তারপরও সারা বছর আফসোস করবে টাকা পয়সা নেই। সতেরো, মাইক্রোফোন হাতে পেলে পয়লা একটা বিকট ফু দিয়ে দেবে, তারপর আঙ্গুল দিয়ে ঠুস করে একটা টোকা মারবে ঠিক আছে কিনা। পরীক্ষা নিরীক্ষা যদিও তার হাত থেকে মাইক্রোফোনটা পেয়েছে, সে এতক্ষণ ঠিক ঠিকই কথা বলেছিল ওটা দিয়ে। আঠারো, অতিথি আসার সম্ভাবনা থাকলে পুরো ঘর বাড়ি উঠান এমনকি ছাদ ঝাড়ু দিয়ে দিবে। উনিশ, ওয়ান ওয়ে রাস্তার পার হওয়ার সময় ডানে আর বামে চোখ ঘুরিয়ে ফিরিয়ে তাকাবে। বিশ, পান করা শেষে খালি বোতলটি পর্যন্ত রেখে দিবে ভবিষ্যতে ব্যবহারের জন্য, মানে কোনো কিছু ব্যবহার করে খালি বোতলটা রেখে দিবে কোনো কিছু ব্যবহারের জন্য। আসলে একটি বোনাস, বাসের মধ্যে কোনো বিদেশি পাশে বসতে পারলে নানান পর্যন্ত গর্বে বুকটা ঢোলের মতো ফুলিয়ে থাকবে। এটা হলো আমাদের বাঙালির বিশটা টিপস।